বলছি তোর
বুঝ বুঝ।
তোরা কি সারাক্ষণ মারামারি করিস নাকি?
আরে না না, আমরা মারামারি করতে যাবো কেন? আমরা তো বন্ধু, এটা আমাদের ভালোবাসা। কি রে বল?
We are friend.
আচ্ছা ভালো হয়েছে দেখাও। এই চল তো, আমি বাইরে যাচ্ছি, আমার সঙ্গে চল।
কোথায় যাবে তুমি? আর মারুফ তো যেতে পারবে না, মারুফ তো এই যে পায়ে ব্যথা পেয়েছে না রে বল।
কি হয়েছে ভাইয়ার?
আচ্ছা মানে ওই একটু আগে ইটের মধ্যে হোঁচট খেয়ে পায়ে ব্যথা পেয়েছে।
একটু আগেও তো লাফালাফি করলাম, আমি ঠিক দেখলাম।
না না তখনই লেগেছে। ও আমাকে তো আবার চিমটি মারছে, জানো আমি তোমাকে নিয়ে যাই।
তুই নিয়ে যাবি?
আরে আমি তো নিয়ে যাবো, কোনো সমস্যা নেই। চলো। নাম নাম বলছি, তারপরে আমি নিয়ে যাচ্ছি, নাম না। চল।
তাড়াতাড়ি বাড়ি ফিরবি।
তোমার জন্য না কবিতার চারটা লাইন লিখেছি, শুনবে?
আপনি কবিতাও লিখতে পারেন? ঠিক আছে শোনান।
ওগো তুমি যেন চাঁদ, তুমি সুন্দর, তাই তো চেয়ে থাকি প্রিয়, সেটাও কি আমার অপরাধ?
এটা তো কাজী নজরুল ইসলামের লেখা, আপনার লেখা কোথায়?
ও তাই তো। আরে সব কবিরাই তো সকল প্রেমিকের মনের কথা লেখে, আর কাজী নজরুলও আমার মনের কথা লিখে গেছেন।
এটা তাহলে আপনার মনের কথা। ভালো, যান লাইব্রেরি দিকে যান।
আচ্ছা ভাই, সুন্দরী মেয়ে পটানোর এমন কোনো বই আছে আপনার কাছে? আরে ভাই এরকম কি বই হয় নাকি?
ভাই কিছু মনে করেন না তো, উনি ফাইজলামি করতেছে।
কে হবে?
আমার ভাইয়ের ফ্রেন্ড, একসঙ্গে থাক।
আরে একসঙ্গে থাকি, একসঙ্গে ঘুমাই, সবকিছু একসঙ্গেই করি।
চলেন, পেয়ে গেছি।
আমরা কি এখন বাসা যাব?
হ্যাঁ, আমার কাজ তো শেষ।
তোমার কাজ তো শেষ, কিন্তু আমার কাজ তো এখনো শেষ হয়নি। তো কিছু করি।
আপনি কি কিছু বললেন?
না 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 কিছু বলছিলাম, মানে বলছিলাম কি, আশেপাশে কি ভালো কোনো রেস্টুরেন্ট আছে? আমার না অনেক ক্ষুধা পেয়েছে।
ভাইয়া তাহলে ঠিকই বলছিল, আপনি একটু পর পর ক্ষুধা লাগে তাই না?
হ্যাঁ।
ঠিক আছে সমস্যা নেই, ওই সামনে একটা রেস্টুরেন্ট আছে, চলেন।
আচ্ছা চলো। এই নাও আইসক্রিম খাও।
আমি কি আপনাকে আইসক্রিমের কথা বলেছি?
না ভাবলাম অনেক গরম, হয়তো বা গলা শুকিয়ে গেছে, তাই আইসক্রিম আনলাম। নাও কেন না।
তুমি পাইলট হতে চাও আগে জানতাম না তো।
হ্যাঁ, স্বপ্ন তো আছে, রিটার্নের রেজাল্ট দিয়েছে, সামনে ভাইভার ডেট, যদি চান্স হয়ে যায় তাহলে তো স্বপ্ন মিলবে।
কিন্তু বিবাহিত হলে কি এয়ারফোর্সে চান্স হয়? মানে আমি তো জানি আনম্যারিড হতে হয়।
হ্যাঁ তা ঠিক, এর আগেও আমি ট্রাই করেছি বাট হয়নি, তাই এবার আর তেমন আশা নেই। আর যেহেতু আব্বু আম্মু বিয়ে ঠিক করেই ফেলেছে তাই আর নিষেধ করিনি।
আর কিছুদিন সময় হলে না একটু ভালো হতো।
কেন, তাহলে কি হতো?
না না তেমন কিছু না, মানে ওই যে তোমার এয়ারফোর্সের স্বপ্নটা পূরণ হতো।
হুম, হতে পারে,
আচ্ছা একটা কাজ করা যায় না, মানে তুমি আঙ্কেল আন্টিকে বলে তোমার এই বিয়ের এঙ্গেজমেন্টের ব্যাপারটা একটু পিছাতে পারো না?
সেটা পসিবল না। আমি আমার আব্বু আম্মুর বিপক্ষে কখনো কথা বলি না, তারপরে যদি সুযোগ হয় অনুরোধ করে দেখব।
কি বলছো? দেখো একটা মেয়ের স্বপ্ন পূরণ করতে না পারিবারিক সাপোর্টটা খুব ইম্পর্টেন্ট। মা বাবা ভাই বোন এদের সাপোর্ট থাকলে তুমি কেন, যে কোনো মেয়ে তার স্বপ্ন পূরণ করতে পারে।
হ্যাঁ তা ঠিক, দেখি ভাগ্যে কি আছে, হলে হবে না হলে নেই, প্রিপারেশন নিয়ে রাখছি।
দেখো ভাগ্যের উপর দোষ দিয়ে না সবকিছু হয় না। আচ্ছা বাদ দাও, তোমার যার সাথে বিয়ে হচ্ছে সে দেখতে কেমন বলো তো?
ভালো, খারাপ না।
না মানে তুমি আমার দিকে একটু ভালোভাবে তাকিয়ে দেখো, আমার থেকেও ভালো।
হুম, আপনার থেকেও ভালো।
তাহলে আর কি কি করার। এই, ওঠ, ওঠ তাড়াতাড়ি।
রে বেটা কি হয় তোর একটু পর পর?
হারামজাদা এদিকে আগুন লাগে সব শেষ হয়ে যেতেছে, আর তুমি নাক টেনে ঘুমাইতেছো না?
আগুন কোথায়? আগুন কোথায়?
কই আর লাগবে, আমার মনে আগুন লাগছে, মনে দাও দাও করে জ্বলতেছে।
ধর বেটা, আজকে সন্ধ্যায় মিথিলাকে দেখতে আসতেছে, ঠিক আছে? তো মিথিলা চিন্তা ভাবনা মাথা থেকে বাদ দাও। হ্যাঁ
তোমার দেখ আজকে আমি অনেক কষ্ট করে পড়াই ফেলাইছি, ঠিক আছে? আমার হাতে আর দুই একটা দিন সময় থাকলে একদম সম্পূর্ণ পড়াইতে পারতাম।
শোনো, এগুলা বাদ দাও। আজকে সন্ধ্যায় যখন আসবে তারপরে তোমার কি হবে অবস্থা বুঝতেছো? তুমি হবা বাপ্পারাজ, তখন বাপ্পারাজ স্যাড লিস্ট আমি রেখে দেবো তোমার জন্য, তুমি গান গাবা। প্রেমের সমাধি ভেঙে পাখি যায় পাখি যায়।
তুই আবার
কি রে ভাইয়া, তোর ফ্রেন্ড কি তোকে মেরে ফেলবে নাকি? যখন দেখি তখনই শুধু মারে।
আরে না, কি বলছো, এটা তো আমাদের ভালোবাসা, বন্ধুত্ব, কি বলিস?
We are friend.
আপনি চুপ থাকেন, আমার চার্জার দিন।
আচ্ছা
চার্জারটা দে মামা।
না বারবার না ভাগ্যের চাকাটা শুধু উল্টা দিকেই ঘুরতেছে।
তোর আর ভাগ্য ভাগ্যই তো নাই সালা, তোরা উল্টাবে কি? হইছে
আপনারা যেভাবে ভালো মনে করেন সেভাবেই হবে, আমাদের দিক থেকে কোনো সমস্যা নেই।
আমরা সম্পূর্ণ প্রস্তুতি নিয়েই এসেছি। মেয়ে যদি আমার ছেলের পছন্দ হয় তাহলে আমরা আজকেই আংটি পরিয়ে যাব।
আপনি এখানে এসে কেন বসছেন? উঠেন।
তোমার সাথে বসতে আমার ভালো লাগছে, তাই তো এখানে বসেছি।
দেখছেন না আমার হবু হাজবেন্ড কিভাবে তাকিয়ে আছে? উঠেন।
ভাইজান, এ ছেলেটাকে?
ও, ওর নাম আবির, আমার ছেলের বন্ধু।
কি হলো, উঠছেন না কেন? দেখছেন না সবাই কিভাবে তাকিয়ে আছে?
হ্যাঁ, বসলাম একটু, তোমার বিয়ের প্রোগ্রামটা শেষ হোক তারপর উঠে যাবো, সমস্যা কি?
এখন বিয়ে হচ্ছে না, জাস্ট এঙ্গেজমেন্ট হচ্ছে, আপনি উঠেন।
ছেলের মেয়েকে পছন্দ হয়েছে কিনা?
দোস্ত
না না না,
আমি এখানে উঠবো কেন? হ্যাঁ, এখানে কত বড় একটা প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রামটা প্রোগ্রাম রেখে আমি যাবো কেন?
আরে পাগল, একটু সমস্যা হয়ে গেছে দোস্ত, চল না, একটু প্রবলেম হয়েছে একটু।
কি সমস্যা হয়েছে ভাইয়া?
না না ভাইয়া, বিশেষ কিছু না, জাস্ট ছোট্ট একটা প্রবলেম ভাইয়া।
থাক না, থাকুক।
চুপ করে বল প্লিজ, বোঝাসটা একটু, পারিবারিক একটা অনুষ্ঠান, প্লিজ।
বাবা, তুমি বৌমাকে আংটি পরিয়ে দাও।
হ্যাঁ বাবা, দিচ্ছি।
এই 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কি হয়েছে?
বাবা, তুমি কিছু বলবা?
আসলে আঙ্কেল, ওই আংটিটা না আমার কাছে কেমন আসল আসল মনে হচ্ছে না, মনে হচ্ছে যে নকল।
ও হ্যালো ব্রো, এটা দুবাই থেকে এনেছি, একদম খাঁটি জিনিস, কোনো ভেজাল নেই। আর তাছাড়া আমি আমার ওয়াইফকে কেন ভেজাল রিং পরাতে যাব?
না না না, আপনার প্রতি আমার কোনো সন্দেহ নাই। আসলে আমার মনে হচ্ছে কি আপনি আসল আংটিটা এনেছেন, বাসায় রেখেছেন, হয়তোবা কেউ ওই আসলটা নিয়ে চুরি করে নিয়ে নকলটা রেখে গেছে, হ্যাঁ এমন হতে পারে।
তুমি তো বেশ মজার লোক। আসলে বাবা, আংটিতে কোনো ভেজাল নেই, তুমি একটু শান্ত হও তো।
কি ব্যাপার, এভাবে ভূতের মতো দাঁড়িয়ে আছেন কেন?
ওই না না, কিছু না তো।
মুড অফ নাকি?
দেবদাসের আবার মুড।
দেবদাস? কি হয়েছে বলেন তো?
কি হয়নি সেটা বলো। মানে আমি এত চেষ্টা করলাম তোমার এঙ্গেজমেন্টটা ভাঙার জন্য, কোনোভাবেই পারলাম না।
এঙ্গেজমেন্ট আটকাতে চেয়েছেন মানে? কেন, কি কারণে?
কারণ তো তুমি নিজে।
আমি মানে কি?
এই তুমি কি মাথা মোটা নাকি? তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি? তোমার ভাই তোমাকে বলেনি? আচ্ছা ও বলবে কিভাবে, আমি তোকে বলিনি। হ্যাঁ
কি সব আবল তাবল কথা বলছেন, এই একটু বুঝিয়ে বলুন তো আমাকে।
বলতে পারবো বলছি না। এই দেখো, এই যে তোমার ছবি। মারুফের থেকে যেদিন আমি প্রথম এই ছবিটা চুরি করেছিলাম, প্রথম দেখাতে আমি তোমার প্রেমে পড়ে গেছি। আর শুধু তোমার জন্যই আমি বাড়িতে এসেছি।
আচ্ছা তাই তো বলি, একজন গেস্টের বিহেভিয়ার এরকম কেন? দুদিন ধরে আমার সাথে লাইন মারতেছিলেন।
আচ্ছা এখন তো তুমি সবকিছু জেনে গেছো, তুমি একটা কাজ করো, তোমার ওই এঙ্গেজমেন্টের আংটিটা ফেলে দাও আর বিয়েটা ক্যান্সেল করে দাও প্লিজ। দেখো আমি আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি।
আপনি কি পাগল? একবার এঙ্গেজমেন্ট হয়ে গেলে সেই রিং ফেলে দেওয়া যায়?
তাহলে এখন আমার কি হবে?
আপনার কি হবে সেটা আমি কি করে বলবো?
সব সব ওই মার্বেল বাচ্চা দোষ, ওই শালার দোষ। ও যদি আমাকে আগে বলতো তাহলে কখনোই তোমার বিয়ে পড়তাম না।
শোনেন, আমার ভাই কিন্তু আপনার শালা হয় না। আমার ভাইকে একদম শালা বলবেন না, ও আপনার বন্ধু।
মিথিলা। Shit.